নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই কিন্তু সংকট ঘনীভূত হচ্ছে এবং কোথায় কিভাবে মীমাংসা হবে এখনো কিন্তু পরিষ্কার না। যেমন জুলাই সনদ এবং গণভোট ইস্যুতে জামাতের অবস্থান আর বিএনপির অবস্থান সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থানে আছে। বিএনপি বলতে চায় যে জুলাই সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে দক্ষিণ প্লাজায় সংসদের, সেটি বাস্তবায়ন করবে নির্বাচিত পার্লামেন্ট, এর বাইরে বিএনপি যাবে না। গণভোটের পক্ষে না থাকলেও সমঝোতার স্বার্থে নির্বাচনের দিন তারা গণভোটে রাজি আছে, এইটুকুই হচ্ছে তাদের অবস্থান, এর বাইরে আর কোনো অবস্থান নেই। সেই কারণে জামাতের যে আহ্বান, যে সংলাপের জন্য যে প্রস্তাব, সেই প্রস্তাবটা কার্যত বিএনপি প্রত্যাখ্যান করেছে এই যুক্তিতে যে আলোচনা হবে সরকারের সঙ্গে, ঐকমত্য কমিশন এবং সরকার, তাদের সঙ্গে আলোচনা হইতে পারে জুলাই সনদ ইস্যু নিয়ে। রাজনৈতিক দলের কোনো আভ্যন্তরীণ ব্যাপার না, দুটি বাইরের ক্ষমতার বাইরে থাকা দুটি রাজনৈতিক দল, তারা নিজেরা ব্যক্তিগত পর্যায়ে বসতে পারে, আলাপ আলোচনা করতে পারে, বা দুটি রাজনৈতিক দলের যদি কোনো ইস্যু থাকে। কিন্তু রাষ্ট্রীয় যে ইস্যু, যে ইস্যুটা সরকার ঐকমত্য কমিশনের, সেই ইস্যুতে কেবল সরকারের সাথেই আলোচনা হতে পারে, সরকারই ডাকতে পারে। সেখানে যে বিএনপি তার যুক্তি তুলে ধরতে পারে, জামাত তার যুক্তি তুলে ধরতে পারে এবং সরকার এটা সমাধান করতে পারে। ফলে সরকার যে মানে আলোচনার জন্য যে বলটা ঠেলে দিয়েছে মানে রাজনৈতিক দলগুলোর কোর্টে, এটা বিএনপি ভালোভাবে নেয়নি। আবার এর প্রেক্ষিতে জামাত যেভাবে আহ্বান জানাচ্ছে আলোচনায় বসার জন্য, এটাকেও বিএনপি সঠিক মনে করে না। এই জন্য বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে জামাতের আলোচনার প্রস্তাবে বিএনপি সাড়া দেবে না, কারণ যেই ইস্যু নিয়ে আলোচনা, সেই আলোচনা একমাত্র হইতে পারে ঐকমত্য কমিশন বা সরকারের সঙ্গে, এর বাইরে না। ফলে কোন রকম তারা এর মাঝখানে আর কোনো জটিলতা তৈরি করতে চায় না। তারা মনে করে যে এখন আলোচনা বসাই মানে নিত্য নতুন ইস্যু তৈরি হওয়া, নিত্য নতুন প্রশ্ন নিয়ে তার ফয়সালা করে সময় নষ্ট করা। বিএনপি মনে করছে যে তারা সারা দেশে এখন নির্বাচনের যে জোয়ার বা আবহাওয়া, সেটা তারা ছড়িয়ে দিতে চায়, দলকে নির্বাচনমুখী করতে চায় এবং দেশের মানুষকে বোঝাতে চায় যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে তারা কি করবে কি করবে না। এই বিষয়গুলির উপরেই তারা কেন্দ্রীভূত থাকতে চায়। এর বাইরে কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে এখন জামাতের সঙ্গে আলোচনাটা সময় ক্ষেপণ এবং সেই ক্ষেত্রে নির্বাচনটা যে হবেই মানে ফেব্রুয়ারি প্রথম ভাগে, সেই ব্যাপারে একটা মানে অনিশ্চয়তা সবার সামনে তুলে ধরা। তো এই ধরনের কোনো অনিশ্চিত কোনো পরিবেশ বিএনপি চায় না বলেই গতকালকে তারা শোডাউন করে তারা জানান দিয়েছে যে তারা নির্বাচন চায় এবং নির্বাচনের জন্য দলটি সম্পূর্ণরূপে প্রস্তুত এবং এই জন্য আগেভাগেই যেখানে শিডিউল ঘোষণার পরে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়, আগে ভাগেই প্রার্থিতা ঘোষণা করার একটাই কারণ যে দলকে নির্বাচনমুখী করা, এবং সেই দিক দিয়ে কিন্তু বিএনপি যথেষ্ট একটা ভালো মানে উদ্যোগ, যে সত্যি সত্যি গতকালকার যেমন জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস পালনের নামে মূলত বিএনপি দুটি লক্ষ্য অর্জন করেছে। একটা হলো নিজেদের নির্বাচনী প্রস্তুতি কেমন সেটা তারা দেখতে পাচ্ছে, আর একটা হলো বিরোধী যারা এই নির্বাচনের বাইরে গণভোট জুলাই সনদ ইস্যু নিয়ে আলোচনা করে সময় ক্ষেপণ করতে চায় তাদের কাছেও একটা বার্তা যে বিএনপি একটা শক্তিশালী দল, বিএনপি নির্বাচনের জন্য লড়াই করতে প্রস্তুত, সেই একটা বার্তা তারা অন্যান্য রাজনৈতিক দল বিশেষ করে জামাতকে তারা জানান দিল। ফলে এখন সামনে যেটা হবে যে সরকারই একমাত্র যদি ডাকে রাজনৈতিক দলগুলোকে তাহলে তারা হাজির হবে, নতুবা তারা জামাত বা অন্য কোনো দলের সঙ্গে এই ইস্যু নিয়ে আলোচনা করবে না। যা আলোচনা সেটা তারা সরকারের সঙ্গেই করবে এবং এই ধরনের মানে আলোচনার প্রস্তাবকে যে রাজনৈতিক দল নিজেরা বসে মানে সমঝোতা করবে এটাকে সঠিক মনে করছে না এবং মনে করছে যে এটাও একটা কালক্ষেপণ করা, এটাও একটা বিভ্রান্তি তৈরি করার একটা উদ্দেশ্য। ফলে যা ফয়সালা সরকারের সাথেই করতে হবে এবং বিএনপি মনে করে সেই ফয়সালা জুলাই সনদ স্বাক্ষরের পর আর কোনো বিষয় থাকতে পারে না। এখন এইটা বাস্তবায়নটা হতে পারে একমাত্র নির্বাচিত সংসদের মাধ্যমে। সুতরাং নির্বাচনটা হইতে হবে, নির্বাচনটা হলেই নির্বাচিত সংসদ পাওয়া যাবে, এইরকম একটি ধারণা বিএনপি প্রতিষ্ঠিত করতে চাইছে। দর্শক।